ভুলিনি ভুলবো না বলতে পারি না, নবী তোমায় আমি যে ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না বলতে পারি না, নবী তোমায় আমি যে ভুলতে পারি না। কেমন করে ভুলি বলো তুমি বলো না, হৃদয় আমার পড়ে আছে সোনার মদিনায়। কেমন করে ভুলি বলো তুমি বলো না, হৃদয় আমার পড়ে আছে সোনার মদিনায়। ভুলিনি ভুলবো না বলতে পারি না, নবী তোমায় আমি যে বলতে পারি না। তুমি এসেছিলে এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হয়ে, তারই বিধান প্রচার করে বাস্তবায়ন করিতে। তুমি এসেছিলে এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হয়ে, তারই বিধান প্রচার করে বাস্তবায়ন করিতে। তোমার ডাকে সাড়া দিয়েছিল আবু বকর, ওমর, উসমান, আলী, তাদের অবদান আমরা।